রাধে রাধে। সর্বপ্রথম অস্মদীয় গুরু পাদপদ্ম নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত ত্রিরণী স্বামী শ্রী শ্রীল ভক্তি শরণ পদ্মনাভ গোস্বামী শ্রী গুরুদেবের অভয় পাদপদ্মে অহিত প্রার্থনা করছি। উপস্থিত বৈষ্ণববৃন্দ, ভক্তিমতী মাতৃমণ্ডলী, সকলকে আমার দণ্ডবত প্রণাম ও অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমাদের বিষয় হলো আগামী 5ই জ্যৈষ্ঠ 19শে মে রবিবার শ্রী মোহিনী একাদশী হরিবাসর। এই একাদশী সম্বন্ধে আপনারা ইতিপূর্বে সব অবগত হয়েছেন। নতুন করে আর একাদশীর মহিমাতে আমরা যাচ্ছি না। তবে মোহিনী একাদশী ব্রত পালন করলে কি হয় সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। একাদশী দিন কি কি করা যায় না, কি কি খাওয়া যায় না বা কি কি করণীয়, এগুলো আমরা ইতিপূর্বে সকলে জেনেছি। ওইদিকে আর যাচ্ছি না। আজ শুধু মোহিনী একাদশীর মহিমা কী তাহা আমরা শ্রবণ করব। শাস্ত্রে বলেছে, ভদ্রাবতী নগরে এক ধার্মিক রাজা ছিলেন। সে রাজার নাম ধনপাল। তার এক পুত্র ছিল খুব দুষ্টু, কুলাঙ্গার। সে এই মোহিনী একাদশী ব্রত পালন করে সে সশরীরে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই একই প্রসঙ্গ ভগবান রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে বলেছিলেন যে, হে বশিষ্ঠ মুনি, আমি সীতা দেবী হরণের পর থেকে খুবই দুঃখিত, কারণ সীতা দেবী চলে গেছে, সীতা দেবীকে কাছে পাচ্ছি না, তার জন্য মন খুবই দুঃখিত। কি করলে পরে আমি সীতা দেবীকে পুনরায় ফিরে পাব? হে বশিষ্ঠ মুনি, আপনি যদি কৃপা করে কোনো এক ব্রতের কথা বলেন, তাহলে আবার আমি সেই ব্রত পালন করব। এমন একটি ব্রতের কথা বলুন যাতে এই ব্রত পালন করলে পরে আমি পুনরায় সীতা দেবীকে লাভ করতে পারি। তদুত্তরে বশিষ্ঠ মুনি ভগবান রামচন্দ্রকে বলছেন, হে রামচন্দ্র, ইতিপূর্বে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নগরের এক রাজা ছিলেন। সে রাজার নাম ধনপাল এবং সে রাজা সমৃদ্ধশালী, ধার্মিক, নিষ্ঠাবান। তার পাঁচ পুত্র। বড় পুত্রের নাম হচ্ছে সমান, দ্বিতীয় পুত্রের নাম হচ্ছে দ্যুতিমান, তৃতীয় পুত্রের নাম মেধাবী, চতুর্থ পুত্রের নাম সুকৃতি এবং কনিষ্ঠ পুত্রের নাম ধৃষ্টবুদ্ধি। এই ধৃষ্টবুদ্ধি খুবই দুষ্টু ছিল। সে এক অসৎ বেশ্যার নারীর পাল্লায় পড়ে, তার বেশ্যার মোহে মোহিত হয়ে ভ্রষ্ট হয়ে গেছিল। তার পাল্লায় পড়ে যখন সর্বস্ব তার ভজন সাধন বা তার রাজার যে কর্ম, রাজপুত্রের যে কর্ম, সেটা সব ভুলে গেছে। এমন এমন পাপ করতে লাগলো, কারণ যে ব্যক্তি বেশ্যার কাছে যাবে তাকে অর্থ জোগাড় করার জন্য সব ধরনের কাজ তাকে করতে হবে। কারণ পিতার সহযোগিতায় বা পিতার সহযোগিতা সে পাবে না, কারণ বেশ্যার কাছে যেতে হলে টাকা লাগবে, ধন লাগবে। তাই সে কী করতে লাগলো, নিজের কাছে যত টাকা পয়সা সোনা দানা ছিল সব বেশ্যার পিছনে শেষ করে দিল। অবশেষে চুরি করতে লাগলো, নিজের রাজ্যেই নিজের পিতা দেশে চুরি করতে লাগলো। এই চুরি করতে করতে বলছে, চোরের 10 দিন, পুলিশের একদিন। একদিন হাতে নাতে ধরা পড়ল। ধরা পড়াতে রাজা তাকে শাস্তি দিল, তাকে এই দেশের থেকে দেশান্তর করে দাও, অর্থাৎ আমার রাজ্য থেকে বহিষ্কার করে দাও। তাই রাজপুত্রকে নিজের রাজ্য থেকে বের করে দিলেন, বহিষ্কার করে দিলেন। সে এদিক ওদিক ঘুরতে লাগলো, ঘুরতে লাগলো, কোথাও খাওয়া দাওয়া পাচ্ছে না। সুখে থাকতে ভূতে কিলায়। যখন বাবার হোটেলে ছিল, বাবার রাজ্যে ছিল, কত সুখ শান্তিতে জীবন কাটাতে পারত, কিন্তু না, এক অসৎ নারীর পাল্লায় পড়ে তার সর্বস্ব শেষ হয়ে গেল। তাকে খুশি করার জন্য সে সব ধরনের কাজ করতে লাগলো। লাস্টে পুলিশের হাতে ধরা পড়লো, রাজ্য ছেড়ে চলে যেতে হইল। এখন এই বাড়ি ওই বাড়ি এখানে সেখানে ঘুরতে লাগলো, খাবার পাচ্ছে না, কি করবে?
এইভাবে সে ঘুরতে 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 ওই এক জঙ্গলের মধ্যে এক সাধু বাবার আশ্রম দেখতে পেলেন। আর ওই সাধু বাবার নাম ছিল কৌণ্ডিন্য মুনি। কৌণ্ডিন্য মুনির আশ্রমে ওই ছেলেটি আশ্রয় নিল। এসে সব বৃত্তান্ত, নিজের জীবনের কাহিনী ওই সাধু বাবাকে বলতে লাগলো। সাধু বাবা এই ছেলেটির কথা শুনে সৎ উপদেশ প্রদান করলেন, হে বৎস, তোমাকে এক উপদেশ করছি, আগামী জ্যৈষ্ঠ মাসের যে মোহিনী একাদশী আসতেছে, সেই একাদশী ব্রত পালন তুমি নিষ্ঠা সহকারে করো। আমি যেভাবে বলছি সেইভাবে করো, তাহলে তুমি এই পাপ থেকে মুক্তি পাবে, তুমি পুনরায় তুমি তোমার রাজ্য ফিরে পাবে বা নিজের রাজ্যে যেতে পারবে। সাধুর কথায় ঠিক সেইভাবে সে একাদশী ব্রত পালন করতে লাগলো। যেইভাবে শাস্ত্রে নির্দেশ করেছে সেইভাবে একাদশী ব্রত পালন করলো। পর দিবস সময় মতন পালন করলেন। পালন করার পর তার যখন মৃত্যু হয়, সেই মৃত্যুর সময় সে একাদশীর ব্রত পালন করার কারণে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হলেন। এই জন্য একাদশী ব্রত পালন করতে হয়। একাদশী ব্রত পালন করলে পরে ভগবানের কাছে পৌঁছানো যেতে পারে বা 100% সে যাবেই। সে যতই পাপী হোক না কেন, যেই ব্যক্তি একাদশী ব্রত পালন করবে সে অবশ্যই বৈকুণ্ঠ ধামে যাবে। আর এই মোহিনী একাদশী যে ব্রত পালন করবে সে তো বৈকুণ্ঠেতে যাবেই, আরও সহস্র সহস্র পাপ করলে পরে যে পাপ হয়, মানে নোংরা কাজ করলে যে পাপ হয়, সে পাপ থেকে পাপমুক্ত হয়ে বৈকুণ্ঠে চলে যায়। তো আগামী যে 5 তারিখে 19শে মে রবিবার একাদশী, পর দিবস 6 জ্যৈষ্ঠ 20শে মে সোমবার সকাল 9টা 22-এর মধ্যেই পারণ। আমি আগেও বলেছি, যার যার ঘড়ির মতন, সবার ঘড়ি এক হয় না, তাই 22-এ দেওয়া আছে, 9টার মধ্যে পালন করার চেষ্টা করবেন, তাহলে ব্রতটা ঠিক ঠিকভাবে পালন করা হবে। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন। আশা করি আপনারা সকলেই একাদশী ব্রত পালন করে ভগবানের ধামে আসুন। ভগবান আপনাদেরকে সুস্থ রাখুন, ভগবান আপনাদেরকে ভালো রাখুন। এখানে আমার বক্তব্য শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।